আমি বক্তব্য শুরুতে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এত সুন্দর একটি আয়োজন, কিন্তু তারপরে যেতে হচ্ছে। কুমিল্লা জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিনের শাশুড়ি এবং কুমিল্লা সিটি কর্পোরেশন থেকে যিনি নির্বাচন করেছেন, আমাদের জনতার মেয়র প্রিয় কাউসারের মা, পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এ আয়োজিত সভার সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির এবং বিশেষ করে এখানে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ হায়দার আলী, উপাচার্য কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আর আমার আমার একজন প্রাণের প্রিয় মানুষ এখানে আছেন, যাকে ব্যক্তিগতভাবে আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া বাসী আমরা অত্যন্ত গর্বিত, যে মানুষটিকে নিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যিনি ইতিমধ্যে ট্রেজারার দায়িত্ব পালন করছেন, আমাদের অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয়, আমাদের কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান, আমাদের বুড়িচং উপজেলাধীন ষোলনল ইউনিয়নের খারাদায়া গ্রামের কৃতি সন্তান, আমার সামনে যিনি আছেন ডাক্তার সুলেমান এখানে আছেন। আর বিশেষ করে আমার এই এলাকার আরেক কৃতি সন্তান প্রিয় আনোয়ার, আবার এক সাংবাদিক ভাই তো সামনে আছেন, আমাকে আগে পছন্দ করতেন, এখন করে না। তারপরে আমার প্রিয় মুরব্বিয়ান সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের আজকের পূর্তি উদযাপন অনুষ্ঠান, তো যাই হোক, রাস্তায় জাম ছিল না। গতকালকে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের খুব কাছের মানুষ, যিনি দীর্ঘ সতেরো বছর জেল খেটেছেন, জনাব গিয়াসউদ্দিন আল মামুনের আপনাদের কি যে বলে ওনার মেয়ের বিবাহোত্তর অনুষ্ঠান ছিলেন, সেখানে বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দরে আমরা কালকে সেখানে ছিলেন। সেখানে ইয়াসিন সাহেবও যাওয়ার কথা ছিল, কিন্তু এই এই মানে আপনার হঠাৎ আছেন। জহির ভাই তার বক্তব্যতে যে কথাটুকু বলে গেছেন, আমরা দীর্ঘ আঠাইশ বছর এই জনপদে আমরা কাজ করি। আমি কথা দিয়ে যাচ্ছি, এই কালাকচুয়াতে আমার ভাইগনাও এই আপনার মাদ্রাসাতে পড়াশোনা করত। তা আমি আপনাদেরকে জহির ভাই আপনাদেরকে সহ ডাক্তার সোলামান ভাই এখানে আছেন, ওনারা কিন্তু অনেক নির্যাতিত মানুষ। উনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছিলেন, কিন্তু প্রমোশন দিত না। একটি কথা ঘটনা না বললে না হয়, এই সাবেক যে সরকার আমাদের দেশে যে ছিল, ওনার মিসেস কুমিল্লা কোর্টে ছিল, একজন আমরা আপনার এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ সেখানে ছিল, কিন্তু ওনার মিসেসকেও একটি রায়ের কারণে সেখান থেকে তাকে চার থেকে এলপিআর তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, তিনি বর্তমানে ঢাকা মহানগরের দায়রা জজ হিসাবে তিনি এখন দায়িত্ব পালন করছেন। এভাবে আমরা গর্বিত, কুমিল্লা পাঁচ আমরা গর্বিত যে এখন উনি দায়রা জজের দায়িত্ব পালন করছেন। জহির ভাই, আপনি যে কথাটুকু হয়তো বলে গেছেন, আমার সামনে যারা মুরব্বীরা যারা আছে, ইনশাল্লাহ আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়া এই দেশে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাল্লাহ সরকার গঠন করবে। এই মাদ্রাসার উন্নয়নের জন্যে যা যা কিছু দরকার, অন্তত বিএনপি সরকারের যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমি মুরব্বীদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমাদের স্বার্থ অনুযায়ী সর্বাত্মক চেষ্টা আমরা এখানে করব। পাশাপাশি এরপরে পূর্তি অনুষ্ঠান চলছে, যে কোনো ব্যাপারে হোক, এটা তো সরকার কবে আসবে এটা হলো পরবর্তী বাজার ব্যাপার, কিন্তু এখনো যদি কোনো সহযোগিতা লাগে আপনি আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চভাবে চেষ্টা করব কালা কালাকচুয়া মাদ্রাসার প্রতিষ্ঠাবার্ষিকীর পাশে থাকার জন্য। আর আমার এখানে এটি একটি ডিগ্রি মাদ্রাসা, আমার বাগড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, ওইটার সভাপতি আমি, কারণ ওইটার প্রতিষ্ঠাতাও আমার দাদা হাজী ওয়ালি মেম্বার। ওই মাদ্রাসার মধ্যে একটি কবর কবর আছে আমার দাদার, সেখানে আমাদের এখানে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গণকবরস্থান, এই সামাজিক এই কর্মকাণ্ডের সাথে কিন্তু আমি সবসময় কিন্তু জড়িত থাকি। বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আর বিশেষ করে আমার এই স্কুলের যারা আজকের দীর্ঘদিনের স্টুডেন্টরা যারা আছে, মুরব্বীরা যারা আছে, শিক্ষার্থীরা যারা আছে, তাদের কাছে আমার সময়ের স্বল্পতা চেয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার কিন্তু কোনো ভাই বোন নাই, আমি এক বাবার এক সন্তান। দুই হাজার তিন সালের আঠাশে সেপ্টেম্বর রোড অ্যাক্সিডেন্টে আমার মিসেস মারা যায়। আমার শালি, শালির বাচ্চা সহ চান্দিনাতে, এটা তো অনেকেই আপনারা জানেন। আবার পরবর্তী বছর আমার বাবা মারা যায়। এই দুনিয়াতে শুধু বেঁচে আছে আমার মা, যে মানুষটি তীর্থের কাকের মতো তাকিয়ে থাকে তার সন্তানের জন্যে। আমি গতকালকে গিয়ে তাকে এক নজর দেখে আসছি, আজকেও চার পাঁচটি প্রোগ্রাম আবার চলে আসছি। আপনারা এখানে আলেমরা যারা আছেন, আমি একজন এই আলেম পরিবারের সদস্য। আমার মা আজকে দীর্ঘ আট মাস, আমার একটি হসপিটাল আছে ঢাকায়, সেই হসপিটালের নাম হচ্ছে উপশম হেলথ পয়েন্ট লিমিটেড। আমি বিনয়ের সহিত আমার বাবারা, শিক্ষার্থীরা, আমার মুরব্বীরা যারা আছেন, বিনয়ের সহিত বল, আমি একটু দোয়া চাচ্ছি। আজকে একটি ডিগ্রি মাদ্রাসার সমস্ত আলেমরা এখানে আছেন, আমার মাকে যাতে অন্তত সুস্থ করে আমার মাঝে ফিরিয়ে দেয়, কারণ আমার মাটা ছাড়া আর দুনিয়াতে এখন আর আমার কেউই নেই। সবার এরপরও আমি আমি সময়ের স্বল্পতা চলে যাচ্ছি, আবারও দোয়া চাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম সবাই।
আহ, সঙ্গীত শুনেই আমরা আমাদের উপভাষা না করি আর একটু মনোযোগ সহকারে শুনি। আমাদের মনে হয় শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে, শব্দ হলে কিন্তু আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দয়া করে আমরা একটু সাইলেন্ট মোডে বসি, আমাদের এই অনুরোধটাই রইল। সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশই একটি অনুষ্ঠানের প্রাণবন্ত সুন্দর আমাদের। আজকে।